এই কাজের বেতন 3000 রিয়াল পর্যন্ত হতে পারে। যারা কৃষিকাজ ছাড়া অন্য কিছু জানেন না বা এখানে উচ্চ বেতন পাওয়া যায়, মাজরার কাজের বেতন কত, মাজরার কাজের সুযোগ সুবিধা কেমন। আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ব্লগটি তাদের জন্য যারা সৌদি আরবে মাজরার কাজে আসতে চান তাদের জন্য। অনেকেই আছেন যারা বাংলাদেশে কৃষিকাজ করেছেন, যারা কৃষিকাজ ছাড়া অন্য কিছু জানেন না, ভাবছেন সৌদি আরবে আসবেন, তারা কিন্তু মাজরার কাজে আসতে পারেন। আজকের ব্লগে আমরা আলোচনা করব মাজরার কাজের বেতন কত, মাজরার কাজের সুযোগ সুবিধা কেমন। চলুন ব্লগটি শুরু করা যাক। সৌদি আরবে সাধারণত দুই ধরনের মাজরা হয়, একটি হচ্ছে পশু পাখি লালন পালন করার মাজরা, আর একটি হচ্ছে কৃষিকাজের মাজরা। আমরা দুইটি মাজরা নিয়েই আলোচনা করব। পশু পাখির মাজরাগুলোতে সাধারণত হাঁস, মুরগি, দুম্বা, উট, ভেড়া, ছাগল এগুলোই লালন পালন করা হয়। সকল ধরনের পশু পাখি লালন পালন করা হয়। কৃষির মাজরাগুলোতে সাধারণত কৃষিকাজ করা হয়। বাংলাদেশের সকল ধরনের কৃষি কিন্তু এখানে চাষ করা হয়। যদি আপনারা হাঁস, মুরগি, উট, দুম্বা এসব মাজরাতে যদি কাজ পান তাহলে কিন্তু আপনাদেরকে 24 ঘন্টায় ডিউটি করতে হবে, কেননা তাদের খেয়াল, যত্ন, খাবার থেকে শুরু করে সব কিছু কিন্তু আপনাকেই দেখাশোনা করতে হবে। আর যদি আপনারা কৃষির মাজরাতে কাজ পান তাহলে তো অবশ্যই হয়তোবা 10 থেকে 12 ঘন্টা ডিউটি হবে। চলুন এবার আমরা মাজরার কাজের সুবিধাগুলো সম্পর্কে জেনে নিই। মাজরার কাজের সুবিধা হচ্ছে যে এগুলোতে যেহেতু সবজি চাষ করা হয়, বাংলাদেশের সকল সবজি কিন্তু এগুলোতে চাষ করা হয়, তো এক্সট্রা কোনো কিছু খাওয়ার জন্য কিনে আনতে হয় না, সবগুলো কিন্তু এখানেই চাষ করা হয়। ধান চাষ করা হয়, মানে বাংলাদেশে যেরকম কৃষিকাজ হয় যে এখন ধান চাষের সময় এখন ধান চাষ হবে, এখন হচ্ছে টমেটো বা অন্য কোনো সবজির সময় এখন সেই সবজিটা চাষ হবে। মাজরাতেও কিন্তু সেম সেম এরকম সিজন অনুযায়ী বিভিন্ন ধরনের সবজি চাষ হয়। তো সাধারণত খাওয়ার জন্য কোনো কিছু কিন্তু এক্সট্রা কিনে আনতে হয় না, সব কিছু এখানেই চাষ করা হয়। এটা একটা সুবিধা রয়েছে। আর কি কি অসুবিধা রয়েছে চলুন এখন সেগুলো জেনে নিই। মাজরার কাজ সাধারণত মরুভূমির মধ্যে হতে পারে বা গ্রামে হতে পারে। তো যদি গ্রামে মাজরা হয় তখন তো আপনারা এরকমও হতে পারে যে বিদ্যুৎ পাবেন না, এসির নিচে থাকতে পারবেন না, আপনাদেরকে গরমের মধ্যে হচ্ছে ঘুমাতে হবে রাতের বেলা। এরকমও হতে পারে যে মাজরার কাজের মধ্যে আসলেন আপনারা মরুভূমির মধ্যে কাজ পেলেন, মাজরার কাজ কিন্তু মরুভূমির মধ্যেও হতে পারে। তো আপনারা যদি মরুভূমির মধ্যে কাজ করেন সেখানে তো প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। সৌদি আরবে কিন্তু এমনিতেই প্রচণ্ড গরম, সাধারণত দিনের বেলা বাইরে বের হওয়া যায় না। এবং আপনারা যদি মাজরার কাজ করেন তাহলে তো বুঝতেই পারছেন যে প্রচণ্ড রোদের মধ্যে মরুভূমিতে কাজ করতে হবে, সেজন্য সেটা কিন্তু অনেকটাই কষ্টদায়ক অনেকের জন্য। তাই যারা মাজরার কাজে আসবেন তারা অবশ্যই বুঝে শুনে আসবেন। মাজরার কাজগুলো কিন্তু শহরের মধ্যে হয় না। আমরা যেরকম শহরের মধ্যে বসবাস করছি, যে কোনো কিছু সহজেই সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছি, কেননা শহরে তো সকল সুযোগ সুবিধা পাওয়া যাবে, এটাই স্বাভাবিক। আর মাজরার কাজগুলো সাধারণত মরুভূমিতে হয়, নইলে গ্রামে হয়। গ্রামে তো আর শহরের মতো সুযোগ সুবিধা নেই, আর মরুভূমিতে পড়লে তো হলোই, দোকান নেই, মার্কেট নেই, কোনো কিচ্ছু নেই। হয়তোবা মাসে একবার আপনারা বাজারে যাবেন, বাকি সময় মরুভূমিতে থাকবেন। এখানে উচ্চ বেতন পাওয়া যায় সেটা চিন্তা করে যদি নিজেকে মানিয়ে নিতে পারেন, তাহলে আপনার জন্য মাজরার কাজ হতে পারে একটি গুড জব। আর যদি মনে করেন যে না, আমাদের অন্যান্য সুযোগ সুবিধাও চাই, তাহলে আমি আপনাদেরকে পরামর্শ দেবো যে মাজরার কাজে না আসাটাই সবচেয়ে ভালো। এবার আমরা আলোচনা করব মাজরার কাজের বেতন নিয়ে। মাজরার কাজের বেতন সাধারণত 1800 থেকে শুরু হয়। এক এক ধরনের মাজরাতে কিন্তু এক এক ধরনের বেতন পাওয়া যায়। যেরকম আপনার কফিল যদি ভালো হয় তাহলে হয়তো বা শুরুর দিকে আপনাকে 1800 টাকা থেকেও, 1800 রিয়াল থেকেও কিন্তু বেতন দিতে পারে। বা যদি কফিল এতটাও ভালো না হয় তাহলেও কিন্তু সর্বনিম্ন 1600 টাকা, 1700 টাকা থেকে বেতন শুরু হবে। এবং আপনার কাজ অনুযায়ী বা আপনি কোন জায়গায় পড়েছেন, যেরকম আপনি মরুভূমিতে পড়তে পারেন বা গ্রামে পড়তে পারেন, আপনি কোন জায়গায় পড়েছেন সেটা অনুযায়ী কিন্তু আপনার বেতন বেড়ে 3000 রিয়াল পর্যন্ত হতে পারে। যদিও বেশিরভাগ বাংলাদেশ থেকে যারা মাজরার কাজ করে তাদের বেতন 2000-2200 রিয়ালের মধ্যে হয়ে থাকে। তবে আপনারা যদি ভালো কোনো কফিলের কাজ করেন তাহলে আপনার বেতন 3000 রিয়াল পর্যন্ত কিন্তু হতে পারে। বন্ধুরা, 3000 রিয়াল কিন্তু সবার ক্ষেত্রে নয়। তো আমরা যদি একটা হিসাব ধরে নিই আনুমানিক যে 2000 রিয়াল, 2000 রিয়াল কিন্তু বাংলাদেশে প্রায় 65,000 টাকার মতো। তো 60,000 টাকার মতো কিন্তু আপনারা ইনকাম করতে পারেন। চাইলে মাজরার কাজে আসতে পারেন। তবে আমি আবারও বলছি যে মাজরার কাজে আসার আগে অবশ্যই একটু ভেবে শুনে আসবেন, কেননা এখানে কিন্তু মরুভূমির মধ্যে কাজ করতে হতে পারে বা গ্রামের মধ্যেও কিন্তু কাজ করতে হতে পারে। পরবর্তী ব্লগে অন্য কোনো কাজের ভিডিও নিয়ে আসবো, সেজন্য অবশ্যই সৌদি আরবের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি দেখতে এবং কাজের সন্ধান পেতে আমার ব্যক্তিগত ব্লগ দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।